হ্যালো গাইস, তো ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে কি টপিকের উপর ভিডিও হতে চলেছে। গত সতেরোই ফেব্রুয়ারি অনুর জন্মদিন ছিল, যেটার একটা ঘরোয়া পার্টি আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। সেটারই আজকে একটা ছোটোখাটো Blog আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো শুরুতেই রান্নার প্রিপারেশন দেখিয়ে শুরু করলাম। আজকে কিন্তু প্রায় একুশ তারিখ হয়ে গিয়েছে, কিন্তু কথা হচ্ছে সতেরো তারিখের বার্থডে ভিডিও এত লেট করে আসছে কেন? এর মূল রিজন হচ্ছে সতেরো তারিখ আমাদের দিদিমার মৃত্যুবার্ষিকী থাকায় সেদিন আমরা অনুর বার্থডেটা সেলিব্রেশন করতে পারি না, যে জন্য আমরা এটাকে একটু পরে বা আগে সেলিব্রেশন করি। তাই আজকে ভিডিও আপলোড দেওয়া। তো সেখানে রান্নার প্রিপারেশন আপনারা অলরেডি দেখে ফেলেছেন। আমাদের বাসায় আমাদের কাজিন ব্রাদার চলে এসেছে, সে চকলেট এনেছিল যেটা আমরা কাড়াকাড়ি করে খাচ্ছিলাম। দেন মা কিন্তু বেশ মজা করেই জিনিসপত্র রান্না করা শুরু করে দিয়েছে। এখানে একটা বড়া আছে যেটা আলু এবং চিংড়ি মাছ দিয়ে তৈরি করা হয়েছে। আসলে এই বড়াটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। অ্যান্ড এটা একটা চিকেন কষার রেসিপি। আসলে মা ওই দিন অনেকগুলো রেসিপি রান্না করেছিল, তার মধ্যে ছিল চিকেন কষা, ওই পাকোড়াটা, দেন চিলি চিকেন, তার উপর দিয়ে হচ্ছে ছিল বেগুনি, পোলাও অ্যান্ড স্টাফ। তো এইটা ছিল হচ্ছে অনুর ড্রেস। আমরা এই গাউনটা অনুর জন্য সিলেক্ট করি অ্যান্ড ওকে দেখতে পুরো বারবির মতো লাগতেছিল। মেকআপ শেষে এটা হচ্ছে অনুর ফাইনাল লুক। তো তারপর আস্তে আস্তে আমাদের বাসায় গেস্ট আসা শুরু করে, তাদের হালকা নাস্তার ব্যবস্থা করা হয়। অ্যান্ড ওদিকে কিন্তু মা রান্নাবান্না চালিয়ে যাচ্ছিল। তো বাবা কিন্তু মধু আর রসমালাই খাচ্ছে, দেখেন আপনারা নিশ্চয়ই জানেন এই ট্রেন্ডটার বিষয়। তো এখানে অভি সমস্ত বেলুনগুলোকে হচ্ছে ফুলাচ্ছিল, আর এখানে পোলাও রান্নার প্রসেস চলতেছিল। পোলাও দিয়েই ফিনিশিং রান্নাটা দেওয়া হয়েছে, তার আগে কিন্তু মার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল আমাদের ছোট মামির পক্ষ থেকে অনুকে একটা গিফট। এটার মধ্যে একটা স্ক্রাঞ্চি, দুইটা নেল পলিশ, একটা মেহেন্দি ছিল, একটা হচ্ছে লিপ গ্লোস ছিল, একটা ব্রেসলেট ছিল আর দুইটা ক্লিপ ছিল। অ্যান্ড এখানে আমাদের মাসিদের পক্ষ থেকে ছিল একটা মজার মিষ্টি। এই মিষ্টিটার নাম আসলে আমি জানি না, বাট এটা খেতে কিন্তু অনেক মজা ছিল। তো মিষ্টি, কেক সব কিছু টেবিলে ডেকোরেশন করার পরই কিন্তু আমরা আমাদের পার্টিটা শুরু করি। এটা হচ্ছে মার লুক। ওই দিন কিন্তু মাকে দেখতে পুরো বারবি ডলের মতো লাগতেছিল। অ্যান্ড এখানে হচ্ছে আমার ছোটো মামিকে দেখেন, ছোটো মামিকে আমি মেকআপ করে দিয়েছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে সেই পাকোড়াটা যেটা আপনাদের দেখাইলাম। দেন এটা হচ্ছে মার স্পেশাল বেগুনি, বেগুনিটা কিন্তু অনেক মজা ছিল। এটা হচ্ছে চিলি চিকেন যেটা বলছিলাম, ওইটা এত মজা হয়েছে। অ্যান্ড এই টকটা, এই টকটা নিয়ে অনেক মানে একটা দুঃখের বিষয় আছে যেটা আমি একটু পরে আপনাদের সাথে বলতেছি। তারপর হচ্ছে চিকেন কষা, আর ওইখানে হচ্ছে ছিল পোলাও। তো টেবিলে সব কিছু ডেকোরেশন করতেছিলাম ওই সময় মামি হচ্ছে কেকটা নিয়ে গেল। আসলে কেকটা ছিল আমাদের সকলের প্রিয় ভ্যানিলা ফ্লেভারের কেক, উপরে ছিল হচ্ছে ক্যারামেল সস, আর আশেপাশে ছিল হোয়াইট চকলেট টপার, এগুলো আর ডার্ক চকলেট টপারে ছিল। এটা আমরা আল আরাবিয়ান থেকে নিয়ে আসছি।
তো এই যে সেই কেকের লুক, এই কেকটা কিন্তু আপনারা মার বার্থডেতেও দেখতে পারছিলেন বার্থডে ব্লগটাতে। তো আমরা সবাই এখানে হচ্ছে চলে আসলাম অ্যান্ড খুব মজা করে এই বার্থডে সেলিব্রেশনটা করলাম সবাই একসাথে। ফার্স্ট একটু প্রার্থনা করে দেন একসাথে আমরা সবাই বার্থডে সেলিব্রেশন করলাম, কেক কাটা হইল।
ও খালি হবে।
তো এখন সবাই অনুকে কেক খাওয়াচ্ছে অ্যান্ড অনুও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো চাটনির বিষয়টা নিয়ে আপনাদের একটু বলি, সেটা হচ্ছে যখন মা চাটনিটা রান্না করছিল না, ওই সময় মনে করছিল যে সবাইকে চাটনিটা দিবে একদম শেষ পাতে, কিন্তু কথা হচ্ছে যখন খাবার দাবার সার্ভ করছে ওই সময় চাটনির কথা ভুলেই গেছে, একেবারেই মাথায় ছিল না। তো পরে চাটনিটা আর কেউ খাইতে পারে নাই, লাস্টে পরের দিন আমরা এই চাটনিটা খাইছি। মানে এটা এত মজার আমের চাটনি ছিল, বাট কথা হচ্ছে কি এটা সবার সামনে পরিবেশন করার আগেই মানে মাথা থেকে বের হয়ে গেছে একদম। তো এখানে মামা হচ্ছে আমাদের কেক ডিস্ট্রিবিউট করতেছিল অ্যান্ড একে অপরকে কেক খাওয়াচ্ছিলাম সবাই, আমিও কেক খাইছি, যে যার পছন্দ মতো পিসটা বেছে নিয়ে আসলে কেকটা খাইছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড আশেপাশের যে চকলেট ছিল সেগুলো উঠায় আমরা আগে ভাগে খেয়ে ফেলছি। অ্যান্ড এটা হচ্ছে মার সিগনেচার পিৎজা, এটা কি বানাইছিল আমি জানি না, বাট এত মজা লাগছে। মানে এটার উপরে ডিম দিছে, টমেটো, ক্যাপসিকাম অ্যান্ড গাজর ছিল অ্যান্ড সস ছিল। এই জিনিসই খাইতে এত মজা লাগছে। অনু তো অনেক এনজয় করে খাইছে। অ্যান্ড রাজের বাইট দেখেন এত মজা হয়েছিল, লিটারালি কেকটাও অনেক মজা ছিল। কেকটা হচ্ছে যে ব্র্যান্ড থেকে নিয়ে আসছে, এই ব্র্যান্ডটা আমাদের ফেভারেট, টেস্টি ট্রিটের থেকেও আমাদের এই ব্র্যান্ডটা বেশি ভালো লাগে টু বি অনেস্ট। অ্যান্ড এখানে হচ্ছে অনু খাচ্ছিল পিৎজা। তো আমরা এখান থেকে সোজা একটু পরে খাবারের দিকে মুভ করব। অ্যান্ড এখানে হচ্ছে আমার পিসে মশাই, মানে আমার কাজিন ব্রাদারের বাবা, সে হচ্ছে একটু লেট করে আসে, তো তাকেও আমরা হচ্ছে ভিডিওতে ক্যাপচার করে ফেলি। অ্যান্ড এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। মা দেখেন এখানে সার্ভ করতেছিল অ্যান্ড মামি হচ্ছে টেবিল পর্যন্ত নিয়ে যাচ্ছিল। এই সময়ই মেনলি চাটনির ঘটনাটা ঘটছে, আমরা পুরোই ভুলে গেছি যে চাটনিটা আমাদের টেবিলে দিতে হবে আর কিছু। তো টেবিল কিন্তু ওই দিন পুরো ভরে গেছিলো খাবারে, মা এত আয়োজন করছে। অ্যান্ড স্যালাড থেকে শুরু করে লেবু, তারপর চিকেন কষা, পোলাও, চিলি চিকেন, দেন এখানে হচ্ছে ওই যে ওই চিংড়ি আর আলুর যে চপটা দেখাইলাম ওইটা, তারপর বেগুনি, দেন কোক, সব কিছু, কোনো কিছুর কমতি ছিল না, খালি চাটনিটার কমতি ছিল যেটা মা বানায়ও কাউকে পরিবেশন করার আগেই ভুলে গেছে। কিছু করার নাই, আমরা পরের দিন খাইছি মজা করে, আর কি করার। সবাই মিস করে গেল। আসলে যারা আসছিল গেস্ট তাদের মনে হয় ভাগ্যেই ছিল না, হইতে পারে এরকমটা, তাই না গাইজ বলেন, অনেক কষ্টের। তো এখন সবাই খাওয়া দাওয়া শুরু করবে, যে যার প্লেট নিয়ে চলে যাবে সোজা খেতে।
আজকের ভিডিও কিন্তু একটা ছোটোখাটো সেলিব্রেশন ছিল, বাট এটা কিন্তু দারুণ ছিল। আপনাদের প্রত্যেকটা খাবার আমি ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছি। মা আমাকে অবশ্য একটু বকাও দিছিল, because আমি পুরাটার একসাথে ক্লিপ নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ওই দিন অনেক ব্যস্ততার মাঝে যে এতটুকু ভিডিও করতে পারছি মানুষের ভিড়ের মধ্যে, তাই আমাকে thank you দেওয়া উচিত ছিল। যাই হোক, রাগ করছে, এখন কি আর করার। তো এখন এই যে প্লেটটা বাড়তেছে দেখতে পাচ্ছেন, এই প্লেটটা মেনলি অনুর জন্যই বাড়ছে, because অনু হচ্ছে ওই দিনের বার্থডে গার্ল ছিল, যার জন্য এত আয়োজন করা। তো অনুকে হচ্ছে এই প্লেটটা ফার্স্টে দেওয়া হয়েছে। মা এটা সুন্দর করে সাজায় ডেকোরেশন করে অনুকে এই প্লেটটা দিছে, অ্যান্ড সেটার আমি একটা ক্লিপ নিছি। অ্যান্ড আমি কিন্তু সবার লাস্টে পাইছিলাম, যাই হোক what ever, এটা একটা অনেক আজব একটা জিনিস ছিল যে আমাকে সবার লাস্টে দিছে। তো এখানে হচ্ছে আমার কাজিন ব্রাদার আমার একটা খাবারের প্লেট পেয়ে গেল। দেন রাজ আর আমি আমাদের প্লেট নিয়ে চলে গেলাম সোজা ঘরের মধ্যে, অ্যান্ড বাকিরা বসে গেল টেবিলে। সবাই যে যার মতো অনেক এনজয় করে মজা করে খাইছে, অ্যান্ড সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো খাবারের রিভিউ যদি বলি, একদম টপ নচ ছিল, because আমার মা এত কষ্ট করে এত মজা করে রান্নাবান্না করছে, অ্যান্ড অফকোর্স সেটা মজা হবে, হবেই, কোনো কথা নাই এখানে। তো আজকে ভিডিওটা মেনলি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সেলিব্রেশন ব্লগে। এনার দুজন হচ্ছে আমার মাসি, অ্যান্ড এই পাশে হচ্ছে আমার আরেকজন মামা আছে। অ্যান্ড আজকের সেলিব্রেশন Blog এখানেই শেষ করতে চাই। অনেক তাড়াহুড়ায় আজকে ভয়েস ওভার দিলাম অ্যান্ড আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। মা আর পিসির এই ভালোবাসার মোমেন্ট দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই।